আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের জন্য আমি আজকে কারেকশনের আরেকটি ক্লাস নিয়ে আসলাম। আজকে কারেকশনের এ দিয়ে যতগুলো ভুল হয় অথবা এ দিয়ে যেগুলো মিস্টেক থাকে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। মোস্ট ইউজড যেগুলো twenty sentence I have written on this board, আমি বিশটে সবচেয়ে বেশি ব্যবহৃত যে সেন্টেন্সগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আমার সাথে ক্লাসটা দেখো। প্রথমে দেখো, he is in temper, এই টেম্পার মানে রাগান্বিত অবস্থায়, এই জায়গাতে হবে হলো এ, কী হবে এ। They made a ফায়ারের আগে যদি গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে এ হবে। এই পাশে যতগুলো আছে মোটামুটি বেশিরভাগই এ হবে। Rice is being sold by the Sher, by the Sher. আচ্ছা, তারপর দেখো don't tell a lie, এটারও আমরা সবাই জানি লাইয়ের আগে সর্বদাই এ বসে, কিন্তু ট্রুথের আগে সর্বদাই দা বসে, মনে রাখবা। ট্রুথ শক্তিশালী হওয়ার জন্য দা বসে, লাই দুর্বল হওয়ার জন্য এ বসে। He works all the day, সারাদিন, অল the day মানে সারাদিন। আচ্ছা, ships sail on the sea, এই যে এটা হলো মহাসাগর, সাগরের আগে সর্বদাই দা বসে। I have লটের আগে সর্বদাই এ বসে। I want such a book, সাচের পরে সর্বদাই এ বা অ্যান বসে, মনে রাখবা সাচের পরে সর্বদাই এ বা অ্যান বসে, যেহেতু কনসোনেন্ট ওই জন্য a. They called me a লায়ারের আগে সর্বদাই এ বসে, তারা আমাকে মিথ্যাবাদী বললো। I am in a hurry, আমার খুব তাড়া আছে, ইন আর হারির মাঝখানে এ বসে, এটা phrase. There is slip of tongue, sorry this is slip of tongue, এই ক্ষেত্রে হবে হলো এ। মিস্টেক মানে বলে না স্লিপ অফ টাং, মানে হঠাৎ করে মুখ ফসকে বের হয়ে যাওয়া, এরকম বাক্য। আচ্ছা, he speak English like English, একটা জিনিস মনে রাখবা, স্পিকের পরে যদি ইংলিশ থাকে তাহলে কোনো প্রকার article বসবে না, কিন্তু ইংলিশ যদি দুইবার থাকে অথবা লাইকের পরে থাকে, ইংলিশ দ্বারা যদি জাতি বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে হলো দা। এখন দেখো এটার আরেকটা উদাহরণ অনেক সময় আসে চাকরি বা অ্যাডমিশন এক্সামে এরকম আসে, English are a brave nation, brave nation এরকম বাক্য আসে। দেখো এই ইংলিশ দ্বারা জাতি বোঝাচ্ছে এবং বহু বচন, ওই জন্য এই জায়গায় হবে না দা। তাহলে ইংলিশ দ্বারা যদি জাতি বোঝায় সর্বদা তার আগে দা বসে। তাই অলওয়েজ স্পিক the truth, এটা তো হয়ে গেছে। Let us have, এখন দেখো have a rest, একটা নির্দিষ্ট সময় ধরে ইয়ে নেওয়া, অপেক্ষা করা বা বিশ্রাম নেই, এরকম have a rest. আচ্ছা, this is, এখন এই যে টাইমের আগে হবে এই জায়গায় হলে the, this is the time to play, এখন হয় খেলার সময়। স্টারভেশন টিয়ার্স হার, স্টারভেশনটা ফুটে ওঠে তার উপরে, ইন the face, তার মুখের উপরে ফুটে ওঠে। He is in a wrong, এই যে ইন এ হারি যেরকম এক্ষেত্রে ইন এ রং, তার একটু ভুল হচ্ছে, সে ভুলের মধ্যে আছে। গিভ মি ফোর, আমাকে দাও চার অ্যান্ড হাফ টাকা, তার মানে এই জায়গাতে হবে হলো এ হাফ টাকা মানে পঞ্চাশ পয়সা, মানে আমাকে সাড়ে চার টাকা দাও। A red, a red and a black, অ্যান্ডের আগে যদি article এ বসে অ্যান্ডের পরেও এ বসবে, যদি দা বসে দা বসবে। আচ্ছা, they make নয়েজের আগে আমরা সর্বদা স্যাররা বলে don't make a noise, don't make a noise, don't make a noise in the class, এরকম বলে, তাহলে সেক্ষেত্রে এ হবে। আর এটা তো আমি আগে বুঝে দিলাম। পরে কোনো ক্লাসে যে জায়গায় মনে করো তো article গুলো হবে না, এরকম সেন্টেন্সগুলো সংগ্রহ করে আমি তোমাদেরকে এইখানে উপস্থাপন করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবে। আর প্লিজ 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 তোমরা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, আর আমার ফেসবুক পেজটা ফলো করবা। এই আবেদন রেখে আমি আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।